আসসালামু আলাইকুম। চট্টগ্রাম ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। দেখতে পাচ্ছেন এটা একটা আঠারো হাজার ক্যাপাসিটির একশো পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর, যেটা এখন আপনারা আমাদের পিছিয়ে দেখতেই পাচ্ছেন। এটা টোটাল সক্ষমতা আছে ছয় হাজার সেটার, ছয় হাজার হ্যাচার, আবার ছয় হাজার সেটার, মোট বারো হাজার সেটার। অর্থাৎ এই ইনকিউবেটরে আপনারা কেউ যদি মুরগির ডিম হ্যাচিং করতে চান, টোটাল বারো হাজার সেটার, তার সাথে কিন্তু ছয় হাজার হ্যাচিং করা যাবে। আমি যদি আপনাদেরকে এই ইনকিউবেটরের ভিতরের কন্ডিশনটা দেখাই, সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমরা ডিভাইস হিসাবে কিন্তু এই ইনকিউবেটরে এক্স এম আঠারো বি কন্ট্রোলারটি ব্যবহার করেছি। ওভার টেম্পারেচার আউটের জন্য ফ্যান, স্বচ্ছ গ্লাস কিন্তু সামনে রাখা হয়েছে, যাতে খুব সহজে আপনারা এই ইনকিউবেটরের ভিতরের অবস্থা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন আপনারা এই ইনকিউবেটরের ভিতরের কন্ডিশন। এটা টোটাল প্রতি থাকে পাঁচশো করে ডিম দেওয়া যাবে। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখেন এক এক থাকে কিন্তু একশোটা করে ফ্রেমে ডিম ধরবে, আর প্রতি থাকে পাঁচশো করে ডিম কিন্তু দেওয়া যাবে, অর্থাৎ বারো থাকে মোট ছয় হাজার। এটা কিন্তু একশো পার্সেন্ট অটোমেটিক একটা সেটার ইনকিউবেটর। এগুলো ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের হয়ে থাকে, অর্থাৎ ফোল্ডারিং ইনকিউবেটর আমরা যেটাকে বলে থাকি, এই ইনকিউবেটর সাহেব, অর্থাৎ সরাসরি কিন্তু ফ্লোরের সাথে এই ইনকিউবেটরগুলো ফিটিং করা হয়েছে। আরও কাছ থেকে যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, এগুলো সার্কুলেশন সার্কুলেশনের জন্য সরাসরি কিন্তু সিলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। এরপরে হিটিং সিস্টেমের জন্য কিন্তু হিটার আর বাল্ব দুইটাই রাখা হয়েছে, যাতে শীতকালে অতিরিক্ত ঠান্ডার কারণে যদি কোনো সমস্যা হয় ওই ক্ষেত্রে হিটার কিন্তু ব্যাকআপ হিসাবে এই ইনকিউবেটরে আমরা ব্যবহার করেছি। এর দেখাই আমি, এটা হচ্ছে একটা হ্যাচার, এটাও সক্ষমতা কিন্তু ছয় হাজার, অর্থাৎ বারো হাজার সেটার ছয় হাজার হ্যাচার। আপনারা ছয় হাজার করে কিন্তু এই ইনকিউবেটরে ডিম দেওয়া যাবে প্রতি সপ্তাহে। প্রতি সপ্তাহে যদি ছয় হাজার করে এই ইনকিউবেটরে ডিম দেওয়া হয়, প্রতি সপ্তাহে কিন্তু ছয় হাজার করে বাচ্চা উৎপাদন সম্ভব। আর কেউ যদি কোয়েল পাখি করতে চান, অর্থাৎ এই ইনকিউবেটরে যদি কেউ আপনারা কোয়েল পাখি করতে চান, তাহলে কিন্তু প্রতি মাসে অ্যাভারেজ এক লক্ষ বাচ্চা উৎপাদন সম্ভব এই ইনকিউবেটরে। এর পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, এটাও একটা কিন্তু সেটার, এটার সক্ষমতা ছয় হাজার, অর্থাৎ ছয় হাজার সেটার। এটার ভিতরে কন্ডিশন যদি দেখাই, সেম টু সেম আপনারা দেখতে পাচ্ছেন। আগে আমাদের যে বড় ইনকিউবেটরগুলো আপনারা দেখেছেন, সেম সেই সুবিধা কিন্তু প্রত্যেকটা ইনকিউবেটর আমরা দিয়ে থাকি। একশো পার্সেন্ট অটোমেটিক কিন্তু ইনকিউবেটর এগুলা। প্রত্যেকটা সেটারে অর্থাৎ প্রত্যেকটা ঘ্যাপের সক্ষমতা রয়েছে ছয় হাজার। যদি কোনো আপনাদের ফ্যান বা হিটিংয়ের কোনো সমস্যা হয়, এগুলো কিন্তু সরাসরি বের করার ব্যবস্থা রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা স্ট্যান্ডে কিন্তু আমরা চাকা ব্যবহার করে থাকি। আমাদের সব বড় ইনকিউবেটরগুলো আসলে এ ধরনেরই হয়ে থাকে। ফার্মটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে আছি আমরা কক্সবাজার, কক্সবাজার জেলা টেকনাফ উপজেলা নীলা ইউনিয়ন আর লেদা আট নং ওয়ার্ড গ্রামে। দেখতে পাচ্ছেন এখানে টোটাল কিন্তু তাদের এক হাজার মুরগির প্যারেন্টস আছে, অর্থাৎ টাইগার মুরগির এক হাজার টাইগার মুরগির প্যারেন্টস আছে টোটাল এই খামারটিতে। এর পাশাপাশি তাদের কিন্তু বিশাল লেয়ারের খামার রয়েছে। আমি আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা ধাপে ধাপে দেখানোর চেষ্টা করবো। আর কারো যদি আপনাদের টাইগার মুরগির ডিম, বীজ ডিম কিংবা টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন হয়, আপনারা কিন্তু সরাসরি এই খামারে এসে ভিজিট করে এগুলা নিতে পারবেন। আমি অবশ্য নাম্বারটি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা নিজ দায়িত্বে এসে বুঝে শুনে কিন্তু লেনদেন করার চেষ্টা করবেন। এখানে কিন্তু অরিজিনাল টাইগার মুরগিটি আমরা দেখতে পেয়েছি, যেটা প্রায় এক হাজারের মতন টাইগারের প্যারেন্টস আছে এই ফার্মে। আমি যদি ভিতর থেকে আপনাদেরকে একটু দেখাই, তারা টোটাল ছয় হাজার করে পাঁচ থেকে ছয় হাজার করে ডিম দিবে প্রতি সপ্তাহে। মানে এই ক্যাপাসিটির ইনকিউবেটরটি কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিমগুলো কিন্তু ধাপে ধাপে সাজানো আছে। তারা পাচ্ছেন প্রত্যেকটা ডিমের কিন্তু সরু অংশ, সরু অংশটা নিচের দিকে রাখতে হয়। অর্থাৎ ইনকিউবেটরের ডিম, যে ডিম আপনি হ্যাচিং করবেন ওই হ্যাচিং ডিম কিন্তু সরু অংশ সবসময় নিচের দিকে রাখতে হয়, এভাবে রাখতে হবে। অর্থাৎ ডিমের সরু অংশ সবসময় নিচের দিকে থাকবে, এখানেও থাকবে। অ্যান্ড আপনার ইনকিউবেটরও সেম টু সেম নিয়মে কিন্তু আপনার ডিমটা দিতে হবে। আপনারা যদি ভিতর থেকে আমাদের মুরগিগুলো দেখেন, হয়তোবা দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু এক হাজার টাইগারের, অর্থাৎ এগুলা কিন্তু অরিজিনালি একদম টাইগার মুরগি সম্ভবত যা দেখা যাচ্ছে, এক হাজার টাইগারের প্যারেন্টস আছে।
ভিতরে দিকে তাহলে।
এখন আসি আমি ওনাদের লেয়ার মুরগির খামার, যেখানে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ একটা লেয়ার মুরগির খামার, বাণিজ্যিক লেয়ার মুরগির খামার বলা যেতে পারে। অর্থাৎ এখানে টোটাল কিন্তু তাদের চার হাজারের মতন ডিমের মুরগি রয়েছে। আপনারা যদি মুরগিগুলো দেখায় দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে থাকে থাকে ডিমগুলি এসে জমা হচ্ছে। এটা একটা লেয়ার মুরগির খামার, প্রায় চার হাজারের মতন। আমি ওনার সাথে কথা বলে যা জানলাম, চার হাজারের মতন কিন্তু লেয়ার মুরগি এই খামারে রয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু থাকে থাকে করা আছে, অর্থাৎ এক এক বক্সে কিন্তু মানে এক এক ঝুড়িতে কিন্তু তিনটি করে মুরগি দেওয়া আছে। এখানে এক এক ঝুড়িতে তিনটা করে মুরগি দেয়া আছে। পুরোটাই এটা কিন্তু লেয়ার মুরগির খামার। এর পাশাপাশি তাদের মাছের প্রজেক্ট আছে, আপনার ওই দেশি মুরগিরও একটা খামার আছে, ফার্মি মুরগিও আছে, দেখতে পাচ্ছেন। এটা আরও একটা লাইন আছে, এটা এটা এক পাশের লাইন, ওই পাশে আরও একটা ইউনিট কিন্তু আছে। অর্থাৎ পানির পাত্রে পানি, দেখেন এখানে পানির পাত্রগুলো দেওয়া আছে, এখান থেকে তারা পানিগুলা খায়। আর নিচে দেখতে পাচ্ছেন খাবার, অর্থাৎ আসলে এই খামারটি মূলত কক্সবাজার জেলা, টেকনাফ উপজেলা, নীলা ইউনিয়ন, লেদা আট নং ওয়ার্ড। আসলে এই খামারটির লোকেশন। যদি আপনাদের কারো বাচ্চার প্রয়োজন হয় টাইগার মুরগির বা অন্য কোনো জাতের মুরগির বাচ্চার প্রয়োজন হয়, এখন থেকে আশা করি তারা আপনাদেরকে দিতে পারবে। আমরা কিন্তু সরাসরি এসেছি চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম থেকে এসে এই ইনকিউবেটরটি টোটাল দেখতেই পেলেন আপনারা, আঠারো হাজার ডিমের এই ইনকিউবেটরটি কিন্তু সেট আপ করে দিয়ে গেছি। এখানে ডিমগুলো সারিবদ্ধ অবস্থায় সাজানো আছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু লেয়ারের ডিম, আজকের ডিম, আজকের ডিম সংগ্রহ হয়েছে লেয়ারের, সব সারিবদ্ধ আছে। এগুলো এখন বাজারে চলে যাওয়ার জন্য একদম সম্পূর্ণ প্রস্তুত। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।